হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my short vlog. Guys, আজকে হচ্ছে কুরবানির ঈদ, আর আজকে আমি আর মোহাম্মদ মিলে কুরবানির ঈদের নামাজ পড়ার জন্য বাড্ডা মসজিদে চলে যাচ্ছি। গাইস, আমার মামা মোহাম্মদের একটি ইউটিউব চ্যানেল আছে, যদি আপনারা চান তাহলে তাকে সাপোর্ট করতে পারেন। গাইস, আমরা মসজিদে চলে এসেছি। আমরা মসজিদের পিছনের সাইড থেকে ঢুকছি। ভিতরে আসার পরে আমি আর মোহাম্মদ মিলে দুই তলার পিছনে বসে পড়ি। খুতবা শোনার পরে আমরা সবাই এখানে নামাজের জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। গাইস, নামাজ শেষ। নামাজ শেষ হওয়ার পরে আমরা এখানে বসেছিলাম মোনাজাত ধরার জন্য। তারপরে হুজুরকে হাদিয়া দেওয়ার জন্য এখানে টাকা তোলা হচ্ছিল। নামাজ পড়া, মোনাজাত ধরা সবকিছু শেষ করার পরে আমরা সবাই মিলে এখানে মসজিদ ত্যাগ করছিলাম। মসজিদ থেকে বেরিয়ে আমরা সবাই মিলে এখানে কিছুক্ষণ মসজিদের সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা এখানে চলে আসি মানুষের গরু কোরবানি দেওয়া দেখার জন্য, কারণ এবার আমরা কোরবানি দিচ্ছি না, সেই জন্য এবার আমরা মানুষের কোরবানি দেওয়াই দেখবো। এখন এই গরুটাকে কোরবানি দেওয়া হবে, যার কারণে ওর পায়ে রশি বাঁধা হচ্ছে। রশি বাঁধা হচ্ছে কারণ ও যাতে কোরবানির সময় পালিয়ে না যেতে পারে। এই সাদা গরুর পাশে এই লাল গরুটিকে এখন কোরবানি দেওয়া হবে। গাইস, ওই দুটা গরু কোরবানি দেওয়া শেষ। ওই দুটা গরু আমাদের আত্মীয়রই ছিল। কোরবানির বাকি কিছু আর দেখাইতে পারিনি, কারণ ইউটিউবেরও কিছু নিয়ম থাকে। এখন আমরা চলে আসি আমাদের ফাহিম আমাদের গরু কোরবানি দেওয়ার সময়। গাইস, তখন একটা ঘটনা ঘটে যায়, এটা হাস্যকর প্লাস ভয়ঙ্কর। চলুন আপনাদের দেখাই।
আরে মামা ওদিক যাও না।
গরুটিকে যখন কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছিল তখন গরুটি এসে সোজা আমাদের উপরে পড়ে যায়। আমাদের ভাগ্য তখন ভালো ছিল যে আমরা কোনো ব্যথা পাইনি। গরুটিকে কোরবানি দেওয়ার পরে আমি, মোহাম্মদ আর আমার বন্ধু রাব্বি মিলে আমরা বাইরে চলে আসি। তারপরে কিছুক্ষণ পরে মোহাম্মদকে আর আমাকে ফাহিম মামা চা খাওয়াতে নিয়ে আসে। চা খাওয়ার পরে আমরা সবাই বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, আর ফাহিম মামা বাকিদের জন্য দুইটা রুটি নিয়ে যায়। পরে গাইস, আমি বাসায় চলে আসি কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য। এখন আমি আমাদের ডিআইটি প্রজেক্টের বাসায় যাব, কিছুক্ষণ ওখানে গিয়ে থাকবো। আমি আর মোহাম্মদ যাচ্ছি ওই বাসায়। পরে গাইস, ডিআইটি প্রজেক্টে আসার আর কোনো ভিডিও তৈরি করিনি। গাইস, আসার পরে আমরা ভুলে গিয়েছিলাম চাবি আনার জন্য। তারপরে আমাদের একটা ছোট ভাই চাবি এনে দিল, আর মোহাম্মদ গিয়েছে এগারো নম্বর রোডের দিকে। আর যাওয়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল যে আমি আর বাসায় যেতে পারছিলাম না। গাইস, পরে আমি বৃষ্টিতে ভিজে ভিজে চলে গিয়েছিলাম, কারণ বৃষ্টি থামছিল না। তারপরে আমি এখানে একেবারে বার্থডে এসে ভিডিও স্টার্ট করি। এখানে আমি আমার ভাগিনা জাহেদ আর ওর একটা বন্ধু আর আমি এখানে একটা রেস্টুরেন্টে এসে বসেছিলাম। গাইস, ভিডিওটিকে বিভিন্ন সময় এডিট করা হয়েছে, যার কারণে বিভিন্ন রকমের ভয়েস এসেছে, আপনারা এটাকে একটু ইগনোর করবেন। গাইস, আমি এখানে একটা কফি অর্ডার করেছিলাম, সেই কফিটি চলে এসেছিল। কফিটি খেয়ে দেখলাম কফিটা অনেক মজার ছিল। গাইস, কফি আমার খাওয়া শেষ। কফি খাওয়া শেষ করার পরে বিল পেমেন্ট করে আমরা এখন আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। এই গরুটাকে আগামীকাল কোরবানি দেওয়া হবে। এর আগে যেটিকে দেখেছিলেন সেটি এটি না। এখন আমি বাসায় চলে আসি, আমাকে এখন আনু খেতে দিবে। এরপর আমি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমি আবার বাইরে বের হবো। গাইস, তারপরে আমি একেবারে রাতের বেলা বের হই। রাতের বেলা বের হয়ে আমি কি করবো ভাবছিলাম। মোহাম্মদ আমাকে ডেকে তাদের ছাদে নিয়ে আসে। ছাদে বেশি ভালো লাগছিল না বলে আমরা এখানে জাহেদদের গরুর কাছে চলে আসি। গরুটাকে আগামীকাল কোরবানি দেওয়া হবে, সেই জন্য আমি গরুর সঙ্গে লাস্ট বারের মতো আমি একটু ভিডিও তৈরি করে নিচ্ছিলাম।
তার কিছুক্ষণ পরেই জাহেদ চলে আসে। জাহেদ চলে এসে তাদের গরুটাকে একটুখানি আদর করার চেষ্টা করছিল, কারণ এটা আগামীকাল কোরবানি হয়ে যাবে। গাইস, শরীরটা অনেক ক্লান্ত লাগছিল, তাই আমি এখন বাসায় চলে এসেছি। এই ভিডিওটি ছাড়তে এবার অনেকটা টাইম লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আর আপনাদেরকে জানাই ঈদ মোবারক।